আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে চমৎকার একটা জিনিসের সাথে আপনার সাথে পরিচয় করে দিব। সেই জিনিসটা আপনারা যারা সৌদি আরবে আছেন সবারই কাজে লাগবে। তা হচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস। আপনারা হয়তো ন্যাশনাল অ্যাড্রেস করার জন্য গুগলে যেতেন, কারো কাছে যেতেন, আপনার মোবাইলে কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস করা আছে। আপনি কীভাবে বের করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। tawakkalna অ্যাপ সার্ভিস যে অ্যাপ্লিকেশনটা আছে, এটার মধ্যে এত সুন্দর সুন্দর নতুন নতুন ফিচার অ্যাড হয়েছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ন্যাশনাল অ্যাড্রেস আপনি কীভাবে বের করতে পারবেন। আপনি সৌদি আরবে গাড়ি নেন, যে কোনো জিনিস নেন, সৌদি আরবে থাকতে হলে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হলে আপনার কিন্তু এই জিনিসটার প্রয়োজন হবে। তো ন্যাশনাল অ্যাড্রেস আপনি ঘরে বসে কীভাবে বের করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন সরাসরি দেখাবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে অন্যান্য প্রবাসীরা উপকৃত হয়। তো সর্বপ্রথম আপনাকে tawakkalna অ্যাপ সার্ভিস যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা ডাউনলোড করে নিতে হবে। এখানে কিন্তু অনেকগুলো ইউনিক অ্যাপ্লিকেশন তারা অ্যাড করছে, অনেক সার্ভিস ডাটা আপনারা পেয়ে যাবেন। তো আমি tawakkalna সার্ভিস এবং tawakkalna ইমার্জেন্সি দুইটা আছে, আমি দেখাই দিচ্ছি। এখানে দেখেন উপরে যেটা tawakkalna, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকবেন। ঢোকার পর এখানে আপনারা অপশনগুলো পেয়ে যাবেন। এখানে personal and family এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল অ্যাড্রেস, প্রুফ অ্যাড্রেস, এখানে দুইটা অপশন দেওয়া আছে। তো এটা কিন্তু সৌদি আরবে থাকা অবস্থা সবার লাগবে। তো এখানে ন্যাশনাল অ্যাড্রেসে ক্লিক করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার যে ন্যাশনাল অ্যাড্রেসটা অ্যাক্টিভ আছে কিনা এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ন্যাশনাল অ্যাড্রেস শো করতেছে, শেয়ার অ্যাড্রেস, এখানে ক্লিক করে শেয়ার করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে মেইন যেই ন্যাশনাল অ্যাড্রেসটা আপনার, সেটা কীভাবে আপনি শেয়ার করবেন? সেটা শেয়ার করার জন্য আপনাকে ব্যাক আসতে হবে। আসার পর এখানে প্রুফ অফ অ্যাড্রেস এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর কন্টিনিউতে এখানে আসলে আপনার যেই ফুল ন্যাশনাল অ্যাড্রেসের পেজটা এখানে পাবেন। প্রুফ অফ অ্যাড্রেসে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার ন্যাশনাল অ্যাড্রেসটা কিন্তু এখানে চলে আসছে। আমি কোথায় থাকি, নাম, address, mobile number, account number সব দেওয়া আছে। দেন এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করে আপনি রেখে দিতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপে, অথবা আপনি শেয়ার করে দিতে পারবেন আপনার বন্ধু বান্ধব কাউকে। তো আমি আমার হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিলাম। দেখেন ন্যাশনাল অ্যাড্রেস আমি বের করে নিলাম। তো আপনি চাইলে এভাবে আপনার ন্যাশনাল অ্যাড্রেসটি এখান থেকেই বের করতে পারবেন। খুব ইজি একটা প্রসেস। আসলে এইটা অনেকেই জানে না, আর এটা আগে ছিল না। এটা দেখে আমার খুব ভালো লাগছে, এত সুন্দর সার্ভিস এখানে দিয়ে দিছে। এখানে আপনার সমস্ত ডাটা, আপনার পাসপোর্ট মালুমাত, ছুটির পেপার, মামলার সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। আমি আরেকটা ভিডিও দিতে আছি নেক্সট, অপেক্ষা করেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখানে আপনার কী কী জানতে চান একটু কমেন্ট করে জানাবেন।